হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। কিভাবে মুগ ডাল দিয়ে, যে কোনো ডাল দিয়ে বানাতে পারেন। আমি মুগ ডাল দিয়ে মুগ পাক্কন পিঠা কিভাবে বানিয়ে নিয়েছি, কোনো কাঠার ছাড়া কোনো পিঠার ডিজাইন নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমি দু রকমের জাস্ট টুথপিক দিয়ে আমি সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। এই যে আমি প্রথমে মুগ ডালগুলো হালকা একটু ভেজে নেব, যেন পুড়ে না যায়, সুন্দর করে নিয়ে নেব। এবার আমি ভেজে নিয়ে মেজারমেন্ট কাপ অনুযায়ী এক কাপ ডাল আমি ভেজিয়ে নেব এবং সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। সবাই এরকমভাবে চেষ্টা করবেন ধুয়ে পরিষ্কার করে নিতে, তাহলে ডালগুলো আবার এখানে ভিজিয়ে রাখলেও অনেকটাই ভালো হয়, তাড়াতাড়ি ডালগুলো সিদ্ধ হয়। সুন্দর করে ধুয়ে নিলে কোনো ধরনের কোনো ময়লা বা বালু থাকে না, পিঠাটা অনেকটাই মজা হয়। এবার আমি সুন্দর করে ধুয়ে একটি প্যানে চুলায় বসিয়ে দিয়েছি। হালকা একটু আগুন হালকা একটু কমিয়ে নিয়ে আমি একটি ঢাকনার সাহায্যে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নেব। সাথে একটু পরিমাণ মতো লবণও দিয়ে দেব। এবার আমি ফুটোটাও একটু বন্ধ করে দেব যেন তাড়াতাড়ি ডালগুলো সিদ্ধ হয়ে যায়। এই যে আমি চল্লিশ মিনিট সুন্দর করে সিদ্ধ করে একটি ঘুটনির সাহায্যে ঘুটে নিয়েছি। আপনারা চাইলে এখানে ব্লেন্ডারের সাহায্যেও একটু ব্লেন্ড করে নিতে পারেন। এবার আমি মেজারমেন্ট কাপে এক কাপ চাউলের গুঁড়া দিয়ে আমি সুন্দর করে ডোটা বানাচ্ছি চুলার মধ্যেই রেখে। অনেকে আছে একটু ঢাকনা দিয়েও ঢেকে রাখে। আমি সাথে সাথেই নেড়ে চেড়ে ডোটা বানিয়ে নিয়েছি। আমার আরও একটু হালকা চাউলের গুঁড়া লেগেছে। এবার আমি একটি বাটিতে উঠিয়ে গরম গরম খুবই সাবধানে গরম গরমভাবে ডোটা একটু হালকা হালকা মথে নেব। এবার আমি ডোটা মথে নিয়ে সাথে একটি ডিম দিয়ে দিব। আপনারা চাইলে এখানে স্কিপ করতে পারেন, ডিমটা আমি দিয়ে নিয়েছি। ডিমটা দিয়ে আমি আবারও ডোটা, ডিমটা দিলে আসলে ডোটা অনেকটাই ভালো হয়, পারফেক্ট হয়। যারা ডিমটা খেতে পারেন না তারা এখানে একটু ঘি দিয়ে বা একটু তেল দিয়ে হাত দিয়ে সুন্দর করে ডোটা বানিয়ে নিতে পারেন। এবার আমি ডোটা বানিয়ে রেখে দিয়ে এই যে আমি একটি হাঁড়িতে সুন্দর করে আমি গুড় নিয়ে নিয়েছি, মালাই গুড় বলতে পারেন, খেজুরের মালাই গুড় দিয়ে আমি এখানে একটা শিরা সুন্দর করে আমি শিরা তৈরি করে নেব। এই যে নেড়ে চেড়ে শিরাটা তৈরি করে নিয়ে এখানেও আমি মিষ্টির পরিমাণটা ঠিক রাখার জন্য হালকা একটু লবণ দিয়ে নিয়েছি। এই যে আমি নেড়ে ছেড়ে সুন্দর করে এই শিরাটা তৈরি করে আমি রেখে দিয়েছি। এবার আমি এবার ডো থেকে হালকা একটু ডো নিয়ে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে ডিজাইনটা দেওয়ার চেষ্টা করেছি। আমার মতো এরকম ডিজাইন দিতে গেলে কোনো সমস্যায় পড়বেন না, এরকম ডিজাইন দিয়ে বানানোর চেষ্টা করবেন। আমি একটি ফয়েল পেপার নিয়ে নিয়েছি ঘুরানোর সুবিধার্থে, আপনারা চাইলে পিঁড়িটা ঘুরিয়ে ঘুরিয়েও নিতে পারেন। এবার সুন্দর করে একটি টুথপিকের সাহায্যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। এই যে আমি আগে একটি বোতলের মুখা দিয়ে মাঝখানে একটা বোতলটা মুখটা চাপ দিয়ে আমি একটা দাগ কেটে নিয়েছি। এবার দাগ অনুযায়ী আমি টুথপিক দিয়ে সুন্দর করে ডিজাইনগুলো করে নিচ্ছি। সেম আমার মতোই এরকম করে ডিজাইন করলে কোনো ঝামেলা পোয়াতে হবে না। এই যে আমি চতুর্পাশ থেকে এবার যে ডোটা মনে হচ্ছে বেশি হয়েছে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। সেম এভাবে করবেন, তাহলে পিঠাটা দেখতে অনেকটাই সুন্দর হবে। এই যে আমি যতটুকু পারছি ওইরকমভাবে সুন্দর করে নিয়েছি, আপনারা হয়তো আরেকটু ভালো পারবেন। এবার আমি আরেকটা পিঠা সুন্দর করে নিয়ে আপনাদের দেখানোর জন্য সুন্দর করে নিয়ে নিয়েছি। আবারও বোতলের মুখাটা আমি সুন্দর করে চাপ দিয়ে একটা দাগ কেটে নিচ্ছি। মাঝখান থেকে শলাটা বসিয়ে সুন্দর করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে যে কেউ পারবেন, যেহেতু ডোটা অনেকটাই নরম, হালকা একটু হাতে তোল দিয়ে নেবেন, তাহলেই সুন্দর করে পিঠাটা আপনার ডিজাইনটা সুন্দর হবে। আমি আর একটা অফ ক্যামেরায় সুন্দর করে পাতার ডিজাইন করে নিয়েছি। আপনারা চাইলে এই যে গোল রাউন্ড শেপটা সুন্দর করে দিতে পারেন, পিঁড়ি বেলুনের দরকার হবে না, হাত দিয়ে চেপে চেপে ডিজাইনটা করে এরকম পিঠাগুলো বানিয়ে খেতে পারেন। এই যে সুন্দর করে আমি আবারও ডোটা সুন্দর করে মথে নিচ্ছি। মথে মথে নিয়ে আমি আরও দুই একটা ডিজাইন অফ ক্যামেরায় তৈরি করে নেব। আপনারা চাইলে এরকম বাসায় বসে ভালো ভালো এরকম পিঠা তৈরি করে নিয়ে বাচ্চারা সহকারে খেতে পারেন, বা মেহমান অতিথি আপ্যায়নে এরকমভাবে পিঠা ডিজাইনের পিঠাগুলো খেতে পারেন। এই যে আমি দুইটা অফ ক্যামেরায় পাতাগুলো আমার অতটা ভালো হয়নি, এই জন্য আমি দেখাইনি। আপনারা চাইলে যে কোনোভাবে কেটে নিতে পারেন। এখানে আমি আরেকটা গোল রাউন্ডের শেপ দেখাচ্ছি। এটা আসলে অনেকটাই সুন্দর ফুলের মতো ডিজাইন করে আসছে। ওইরকম আগের মতো সুন্দর করে কেটে আমি আরেকটা ডিজাইন করে নেব। এই ডিজাইনটা আপনারা ফলো করতে পারেন। এই গোল শেপের মধ্যেও এরকমভাবে করে নিতে পারেন। এই যে কিনার থেকে আমি একটু কেটে কেটে সরিয়ে নিচ্ছি, একটু ফাঁকা ফাঁকা করে। তারপর আমি হাতের সাহায্যে সুন্দর করে এই যে ফুলের পাতার একটি ডিজাইন দিচ্ছি। সেম এরকমভাবে করলেও পিঠাটা অনেকটাই সুন্দর হবে, কোনো কাঠারের দরকার হবে না। আসলে আমরা গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী আমাদের চাঁদপুরের এই পিঠাটা অনেকটাই ভালো, এই জন্যে আমি এরকমভাবে বানিয়ে নিয়েছি। অনেকে মনে করেন কাটার প্রয়োজন হয়, খেজুর কাটা দিয়ে অনেকে করে থাকেন। আসলে আমি টুথপিক দিয়ে করার চেষ্টা করছি। আমি আগে থেকে পাইপ্যানে একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার পিঠাগুলো ছেড়ে দিয়েছি। সুন্দর করে পিঠাগুলো লালচে আকারে ভেজে নেব। পিঠাগুলো লালচে আকারে ভেজে নিয়ে আমি একটু উল্টে পাল্টেও ব্রাউন কালার করে নিয়ে আমি ওই যে ডো গুড়ের যে শিরাটা বানিয়ে নিয়েছি আগে থেকে, ওই শিরার মধ্যে আমি পিঠাগুলো ছেড়ে আমি একটু, এই জন্যেই আমি আগে থেকে কোনো চিনি দেইনি, যেহেতু শিরার মধ্যে আমি পিঠাগুলো ফেলে উঠিয়ে নিব, কালারটা তখনই ভালো আসবে। এখানে চাইলে ডোর মধ্যে অনেকে আপনারা হলুদের গুঁড়া দিয়েও কালারটা করে নিতে পারেন, আমি হলুদের গুঁড়া দেই নেই। এই যে আমি পিঠাগুলো চেকে চেকে উঠাচ্ছি, উঠিয়ে গরম গরম থাকতে আমি পিঠাগুলো আমার যে শিরাটা আছে ওখানে চুবিয়ে নিয়েছি। একটু চুবিয়ে নিয়ে জাস্ট উঠিয়ে নিলেই আমার পিঠাটা পারফেক্টভাবে হয়ে যাবে, খেতে পারবেন এরকমভাবে। অনেকটাই মজা এরকম মুগ পাক্কন পিঠা এরকম শিরায় তৈরি করে হালকা একটু ডিজাইন দিয়ে এরকমভাবে করে নিতে পারেন। সবাই আমার এই ভিডিওগুলো ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। আমি একটা ভেঙ্গেই শেয়ার করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি গরম গরম এরকমভাবে ভেঙে নিয়েছি। আর একটু পর হলে আর একটু মচমচে হবে, আপনারা চেষ্টা করবেন এরকমভাবে খোলা রেখে পরে একটি বক্সে রেখে খেতে পারবেন বা নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।